হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার MB AGRO প্রজেক্টে ধুন্দিল কীরকম আছে। মোটামুটি এখন এই গাছের বয়স বেশি হয়ে গেছে, তো গাছ মোটামুটি বয়স্ক হয়ে গেছে, যার কারণে এখন ধুন্দিল কম। তো এই যে প্রতিদিন কাটা হয়, তারপরেও মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে। এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি আলহামদুলিল্লাহ এখনও অনেক ধুন্দিল আছে, এই যে দেখতেই পাচ্ছেন। কারণ গাছের বয়স বেশি হয়ে গেছে, এখন আগের মতো অতটা আসবে না, এখন একটু কম কম আসবে। এই যে এইগুলো এইভাবে নামিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ধুন্দুল বিক্রি করা হয়েছে এবং কি দামও পাইছি, মানে অনেক দাম ভালো পাওয়া গেছে আর কি ধুন্দুলের। সেই ঈদের ভিতর থেকে কাটা শুরু হয়েছে, এখনো মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালোই আছে গাছে, দেখতেই পাচ্ছেন। এই যে ধুন্দুল গাছে মনে কয়টা সার দেওয়ার কামই আছে নাকি, অনেক মরে গেছে, মানে এত বড় বড় হয়ে মরে গেছে, মানে টিকুই নেই।
ওই যে একের জন্য আর দিন না দিন মানে আজকে দিল তো কাম হবে না, দিয়ে হলো পানি দিন লাগবে।
দেখতেই পাচ্ছেন মোটামুটি মাশাআল্লাহ অনেক ধুন্দুল বিক্রি করা হয়েছে এই প্রজেক্ট থেকে। এই যে দেখেন এখনো কত সুন্দর সুন্দর ধুন্দিল, গাছের বয়স হয়ে গেছে তবুও। ওই যে এখান দিয়ে অনেক জালি আছে, এই যে পাচ্ছেন। তো আমার MB AGRO প্রজেক্টে সব ভিডিও সবসময় আপলোড করা হয়। কিছুদিন যাবৎ আমি বাড়ি আসছি, ভিডিওগুলো দিতেছি না, মানে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। আর বৃষ্টি, বেশি বৃষ্টিতে ধুন্দুল গাছের একটু ক্ষতি করে ফেলেছে, এই যে ঠিক আছে। তো এখন আবার যদি কিছুদিন রোদ ওঠে, রোদ উঠলে আবার মোটামুটি ভালো হয়ে যাবে। এই যে ছোট ছোট জালি আছে অনেক, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো 4-5 দিন গেলে বড় হয়ে যাবে। এই যে তো আমার এইসব কৃষি ভিডিও যাদের ভালো লাগে বা যারা দেখেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং কি লাইক কমেন্ট করে রাখবেন। সব সময় আপলোড করা হবে নতুন নতুন ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।